একটানা পাঁচ ছক্কা আকবর আলী দেখালেন তার ভেতরকার আক্রমণাত্মক সত্তা। হংকং চায়নার বিপক্ষে আকবরের দ্রুত ম্যাচ শেষ করার তাড়না, আর সেই তাড়নার আগুনে ভস্ম হয়েছেন কিঞ্চিত শাহ। এমন আগ্রাসনের তোপে তলানিতে হংকংয়ের সমস্ত আত্মবিশ্বাস। এদিন অবশ্য আকবরের আলোচনার কেন্দ্রে থাকার কথাই না, কেননা হাবিবুর রহমান সোহান যে গড়ে ফেলেছেন রেকর্ড। যে কোনো পর্যায়ে ক্রিকেটে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে দ্রুততম সেঞ্চুরি হাঁকিয়েছেন সোহান। পঁয়ত্রিশ বলে একশো রানের ইনিংসে তিনি মোট আঠারো বার বলকে করেছেন বাউন্ডারি ছাড়া, যার দশটি আবার সুবিশাল ছক্কা। এমন দিনে সোহানই হওয়ার কথা প্রশংসার নিউক্লিয়াস। তার মারকাটারি ব্যাটিংই তো গড়ে দিয়েছিল বাংলাদেশের জয়ের ভিত, কিন্তু আকবর একেবারেই ছেড়ে কথা বললেন না। তার ব্যাটিং সক্ষমতাকে প্রায়শই প্রশ্নবিদ্ধ করা হয়। সুযোগ পেয়ে তিনি দেখিয়ে দিলেন তার মধ্যে নেই কোনো ভয়। স্রেফ তেরো বলের এক ক্ষণস্থায়ী মহাপ্রলয়, ছয়খানা ছক্কার একচল্লিশ রানের ইনিংসটি স্ট্রাইক রেট ছিল তিনশো পনেরো। পূর্ণ দৈর্ঘ্যের বাউন্ডারিকেও যেন আকবর পরিণত করেছিলেন সিক্স সাইড বাউন্ডারিতে। কদিন আগে হংকং সিক্সেস টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা একেবারেই বিফলে যায়নি।
আর এইটা ওইটা না।
আকবরের রুদ্রমূর্তির আসল উত্তাপটা টের পেয়েছেন মূলত কিঞ্চিত। এগারোতম ওভারে একটানা পাঁচ ছক্কা হজম করেছেন হংকংয়ের এই খেলোয়াড়। এমন বেদম প্রহার মেনে নেওয়া বড্ড কঠিন। তবে আকবরের মুখে ছিল চওড়া হাসি, তার চোখে মুখে ছিল দুই দলের ব্যবধানের পার্থক্য চোখে আঙ্গুল দিয়ে দেখানোর আনন্দ। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।